আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি খড় ঘাস কাটিং করার জন্য হেভি মেশিন, সব থেকে কোয়ালিটি ফুল, যেটা পাঞ্জাব সুপারের মেশিনগুলো আমরা বর্তমানে যে মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি সব থেকে হেভি দেখতে পাচ্ছেন, যেটার অ্যাঙ্গেল দেওয়া রয়েছে স্যাসেজ 2.5 2.5 অ্যাঙ্গেল, হেভি কোয়ালিটির, যেটা আমাদের ইতিমধ্যে একজন ভাই অর্ডার কনফার্ম করেছে। ভাই এখানকার স্থানীয়, যেখানে সরাসরি এসে দেখে শুনে নিয়েছেন। আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই, এই যে আপনি যে খড় ঘাস কাটিং করা মেশিনটা কোথা থেকে নিলেন এখন ইতিমধ্যে? এই মেশিনটা কোথা থেকে নিলেন?
এই যে দর্শনা আপনাদের এখান থেকেই নিচ্ছি।
দর্শনা এখান থেকে নিয়েছেন। যে আপনি এই যে এই মেশিনটা নেওয়ার কারণটা যদি একটু দর্শককে জানাতেন।
মেশিনটা অনেক ভালো আর খুব অল্প সময়ে খড় কাটা হয়।
অনেক ভালো। আপনার এলাকায় কি ব্যবহার চলছে এখন বর্তমানে?
জি জি জি
আপনার এই যে বিভিন্ন মেশিনগুলো পেয়ে থাকি আমরা, যে চ্যানেলগুলো রয়েছে, যে স্ট্যান্ড, এগুলো কিন্তু অনেকটা নর্মাল কোয়ালিটি হয়, ইতিমধ্যে কিন্তু এটা একটু মজবুত করা হয়েছে।
জি, এগুলো অনেক মজবুত।
আপনার গরু আছে কয়টা?
চারটা।
আপনি কি পূর্বে হাতে খড় ঘাস কাটিং করতেন?
জি,
এখন বর্তমানে আপনার যদি পূর্বে হাতে খড় ঘাস কাটিং করতেন সেটা তো কষ্ট কেমন আসতো?
অনেক কষ্ট।
আর এখন যদি আপনি এই চারটা গরুর জন্য এই মেশিন দিয়ে খড় ঘাস কাটিং করেন তাহলে কেমন সময় লাগতে পারে আর কেমন কষ্ট হতে পারে?
আমার ওই 20 মিনিট, আগে 1.5 ঘন্টা লাগতো।
আগে 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টা 30 মিনিট লাগবে, আর এখন বর্তমানে আপনার কমপক্ষে 15 থেকে 20 মিনিট সময় লাগবে, যার পরিপ্রেক্ষিতে খড় ঘাস কাটিং করা যাবে 5টা গরুর জন্য।
জি,
তো আপনার এটাতে সময় কেমন বাঁচবে আর কষ্টটা কেমন দূর হবে?
কষ্ট অনেক লাঘব হবে, সময়ও অনেক সময়।
জি জি, সময়টা বেঁচে গেল। আর এটা তো অনেকে বলে থাকে যে চাকাটা যখন বাইরে ঘুরতে থাকে হাত কেটে যাওয়ার ভয় থাকে, আর এই সম্বন্ধে যদি আপনি একটু জানাতেন আমাদের দর্শকের, যে তাতে হাত কাটার কোনো ভয় আছে কিনা?
আমি তো থাকবো এই সাইডে, তো ওইটা ওই সাইডে যাওয়ার তো কোনো লাইনই নাই।
ওই সাইডে হাত কাটার কোনো ভয় নেই। তবে হ্যাঁ দর্শক, আমরা মনে করি যে এখানে যখন আমরা খড় ঘাস কাটিং করবো একটু যদি সাবধানতা অবলম্বন করি তাহলে হাত কেটে যাওয়ার কোনো ভয় থাকে না, আশঙ্কা থাকে না। আপনারা সামান্য একটু সাবধানতা অবলম্বন করে কাজটা করলে যথেষ্ট, যার পরিপ্রেক্ষিতে কিন্তু খড় ঘাস কাটিং করা যাবে। তো আপনার এখানে মোটরের ওয়ারেন্টি রয়েছে, মেশিনটা যে কেমন কোয়ালিটি সমস্ত কিছু বুঝাই দিয়েছে দর্শন ইঞ্জিনিয়ারিং থেকে।
জি
এখন মাশাআল্লাহ আপনি বাসায় নিয়ে গিয়ে ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন বিস্তারিত ভাইয়ের কাছ থেকে। ভাই তিনি 5টি গরু লালন পালন করে থাকেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকটা কষ্ট ভোগ করতে হয়, 1.5 ঘন্টা সময় লাগে শুধু খড় ঘাস কাটিং করার জন্য। কিন্তু ইতিমধ্যে যেখানে 15 থেকে 20 মিনিটের মধ্যে কাজটা হয়ে যাবে। এই মেশিনটিতে হাত কাটার ভয় থাকে, আমরা অনেকে বলে থাকি যে তখন আমরা সাবধানতা অবলম্বন করে পিছন থেকে যখন আমরা কাজ করব হাত কাটার কোনো ভয় থাকবে না আশা করা যায়। এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে মোটরের, আপনারা দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করলে যেখানে মোটরের ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে, মোটরের কিন্তু আমরা এই যে কার্ডটা বেঁধে দিয়েছি এর সাথে, এটা নিজ গন্তব্যে চলে যাবে। আপনারা কিন্তু প্রত্যেকটা জেলার টেকনিশিয়ানের নাম্বার পেয়ে যাবেন, যার পরিপ্রেক্ষিতে সার্ভিস পেয়ে যাবেন। আর এটাতে পেনিয়ামে যদি গ্রিস ব্যবহার করেন দীর্ঘদিন টেকসই ভাবে ব্যবহার করতে পারবেন।